নমস্কার বন্ধুরা, চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো বাগান থেকে আজকে অনেক রকমের সবজি নেব। বাবা বাজার থেকে ছোট মাছ নিয়ে এসেছে, আর ছোট মাছের চচ্চড়ি, সঙ্গে গাছের বেগুন ধরেছে দুটা, বেগুন ভাজি। আর এই প্রচুর গরম পড়েছে, এই গরমের মধ্যে পাতলা মসুরের ডাল ডাঁটা দিয়ে। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কিভাবে কি রান্না করছি সেটাও দেখুন। আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন প্লিজ বন্ধুরা অবশ্যই কমেন্টে বলবেন। তো সবার আগে সবজিগুলো তুলে নিই। তো এখানে কাঁচা কাঁচা টমেটো পেকে গিয়েছে, মানে এক কথা যারা আর কি ডাকর বলে, তো ওই দেখে দেখে টমেটোগুলো তুলে নেবো, একদম গাছের ফ্রেশ টমেটো। টমেটোগুলো দিয়ে ছোট মাছের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখুন ছোট্ট একটা টমেটো কিন্তু হালকা লাল হয়ে গেছে। এই দেখুন গাছ একদম ভর্তি ভর্তি টমেটো। আর এই দেখুন পেকেও গেছে কিন্তু। এই দেখুন আরেকটা বেগুন, একদম কচি বেগুন। এই দেখুন আরেকটা আছে। এই দেখুন এই গাছটাতে কিন্তু বেগুন একদম কচি। দুটা বেগুন তুলে নিলাম। আর এই দেখুন এই গাছটাতেও কিন্তু বেগুনও আছে, বেগুনের ফুলও ফুটেছে। আমি এখান থেকে দুটো মূলা উঠিয়ে নিব। তো এক জায়গায় সবজি উঠাই নিলাম, এবার রান্নার কাছে চলে যাবো। আসুন। বাগান থেকে সব সবজি উঠিয়ে নিয়ে এসেছি, আর বাড়িতে বাবা হাট থেকে পটল নিয়ে এসেছিল। এখানে পটল আর আলু, এই কয়েকটা সবজি দিয়ে মাছের চচ্চড়ি হবে। আর এদিকে তো প্রথমে কড়াইটা ধরিয়ে দেবো। এখানে আমি মসুর ডাল নিয়েছি, প্রথমে ডালটা সিদ্ধ করে নেবো। আমি এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার ডাল বসানোর জন্য আমি কড়াইয়ে জল দিয়ে দেবো, ডালটা দিয়ে দেবো। তো ডাল এদিকে বসিয়ে দিয়েছি, ডালটা এই ঢাকনা দিয়ে দেবো, তাহলে ডালটা খুব সুন্দরভাবে ফুটে যাবে। আর দেখুন বাবা কিন্তু বাজার থেকে কত সুন্দর ছোট ছোট মাছ নিয়ে এসেছেন। এই দেখুন এই মাছ দিয়ে একদম চটচটে খেতে কিন্তু ভালো লাগবে। আর এই মাছে হালকা টক টক লাগবে, কাঁচা টমেটো দিলে তাহলে আরো সুন্দর লাগবে। এই গরমের মধ্যে হালকা টক টক খেতে। কাঁচা টমেটো কেটে নেবো।
কাঁচা টমেটোগুলো যেহেতু ছোট ছোট ওই জন্য এইভাবে কেটে নিলাম। তো ডালটা দেখুন টকবক করে ফুটছে, আর সাইড দিয়ে যে ফেনাগুলো, এই ফেনাগুলো কিন্তু ফেলে দিব। তাহলে ডালের জলটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। এবারে ডালের মধ্যেই কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেবো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। টমেটো কাটা হয়ে গেছে, এবার মূলাগুলো কেটে নিচ্ছি আমি। চচ্চড়ির জন্য আমি এভাবে কেটে নিচ্ছি। তো মূলা কাটা হয়ে গেছে, আলুটা কেটে নিচ্ছি। মূলার মতনই সেম ভাবে একই রকম আলুগুলাও কেটে নেব। এই দেখুন আলুগুলো ওই একইভাবে কেটে নেব। আলু কাটার পরে আমি পটলগুলো কেটে নিচ্ছি। তো পটল চুচা ফেলবো না, আমি বটির সঙ্গে এভাবে ঘষলে তাহলে দেখুন এরকম আঁশ উঠে আসছে, তাহলে আর পটলের চোচা ফেলতে লাগবে না। তো পটলগুলো আমি ওই একইভাবে কাটবো, কিন্তু একটু ছোট ছোট করে, তাহলে কিন্তু বেশি খেতে ভালো লাগবে। এইভাবে এইভাবে ছোট ছোট্ট করে কেটে নেব। বাকি পটলগুলোও কেটে নেব। এদিকে আমার চচ্চড়ির জন্য সবজি কুটা হয়ে গেছে। তো বেগুন ভাজার জন্য বেগুনগুলো কেটে নেব। একদম কচি বেগুন, এই দেখুন একদম ভিতরে কি সুন্দর, একটুকু বীজ হয়নি কিন্তু। এই দেখুন এটাতেও কিন্তু একটুকু বীজ হয়নি। আর এই বেগুনগুলো খেতে কিন্তু খুবই মিষ্টি মিষ্টি লাগবে। আমি ডাঁটাগুলো কেটে নিচ্ছি।
সব আমার ডাটা একই রকম ভাবে কেটে নিয়েছি, দেখুন আঁশ ছাড়িয়ে। এবার ডাল কাটা দিয়ে এই ডাটাগুলো দিয়ে দেবো। ডাল সিদ্ধ করতে অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি, সব সবজি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো ডালটা দেখি কতদূর সিদ্ধ হলো। একদম ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন হাত দিচ্ছি তো গলে যাচ্ছে একদম। ডালটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তার মধ্যে আমি লবণ, হলুদ আর কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে ডালটা আবার ফুটে গেলে কেটে রাখা এই ডাঁটাগুলো দিয়ে দেবো। ডালটা কত সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে। এবার ডাঁটাগুলো দিয়ে দেবো। তো ডাঁটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি ডালটা জাল দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো খুব সুন্দরভাবে গলে গেছে, নামিয়ে নিচ্ছি। তো ডাল নামানোর পরে ডালটা আমি ফোড়ন দেবো। তো ওই জন্য কড়াই বসিয়ে দিচ্ছি সরষের তেল, দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ডাল। ডাল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডাল হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো ভেজে নেবো। তো বেগুন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, মাছ ভাজবো তো লবণ মাছের মধ্যে দিয়ে দিচ্ছি, হলুদ। এবার বেগুনগুলো লবণ হলুদে ভালোভাবে মাখিয়ে নেবো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে এক করে বেগুনগুলো ভেজে নেবো। মাছটাও লবণ হলুদে মাখিয়ে নিলাম, বেগুনগুলো ভেজে নেবো।
বেগুন ভাজি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যে আমি <laughs> চচ্চড়িটা বানাবো। তো পরে নিচ্ছি হচ্ছে পাঁচফোড়ন। তেলের উপরে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা কেটে রাখা। কেটে রাখা সবজি দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভালোভাবে ঢেকে সবজিগুলো আমি ভেজে নেব। তো এখানে কিন্তু সবজি ভাজতে ভাজতে অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ ভাজলে পরেই হয়ে যাবে চচ্চড়িটা। তো আপনারা শুধু দেখতে থাকুন কীভাবে রান্নাটা করছি। তো মাছের চচ্চড়ি হওয়ার দিকে এবার আমি মাছটা দিয়ে দেবো, ভেজে রাখা মাছ। চচ্চড়ির মাছ দেওয়ার পরে কিন্তু আমি জল দিইনি, কারণ যে সবজিগুলো সবজির জলে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো সামান্য জল ছিল তখনই আমি মাছগুলো দিয়ে দিয়েছি, পরে আর জল দিতে হয়নি। আর সবজিগুলো বেশি গলে গেলে খেতে কিন্তু ভালো লাগতো না, ওই জন্য একদম দেখুন ঝরঝর একদম। তো এভাবেই আমি নামিয়ে নেবো এই বাটিতে করে।
তো রান্না টান্না করে বাবা, আমি, ভাই খেতে বসে পড়েছি। একদম দুপুরবেলা গরম গরম ভাত, তার সঙ্গে মুসুরের ডাল পাতলা করে এরকম চচ্চড়ি।
মাছটা চান্দা মাছ তো, চচ্চড়ি খাওয়ার জন্য এই টমেটো দিয়ে আলু ইয়ে দিয়ে দিয়ে।
হ্যাঁ,
এত খুব সুন্দর লাগছে। ডালটা ভালো হয়েছে।
ডালটা
হয়নি,
ডালটা খুব ভালো।
আর হচ্ছে গাছের একদম কচি বেগুন,
হ্যাঁ,
দারুণ লাগছে খাইতে।
বেশি হয় নাই।
জালি বেগুন, একদম মিষ্টি মিষ্টি বেগুনগুলা।